স্টেট জেনারেল যে গঠিত হয়, এখানে সর্বমোট প্রতিনিধি ছিল কতজন? 1200 জন। যাজকরা কতজন ছিল? 300 জন। তারপরে অভিজাতরা কতজন ছিল? কতজন? 300 জন। এরপরে হচ্ছে এই ফরাসি বিপ্লবের প্রাককালে অর্থ সংকটের চাপে পড়ে বুর্জোয়াদের দাবি মেনে নিতে বাধ্য হয়, প্রতিনিধিদেরকে মেনে নিতে বাধ্য হয়। তাইলে বুর্জোয়াদের হচ্ছে সদস্য সংখ্যা কতজন ছিল? 600 জন। তাইলে সর্বমোট দাঁড়াইলো কতজন? 1200 জন। এখন এই 1200 জনের মধ্যে নির্বাচিত প্রতিনিধি কতজন ছিল? 1139 জন। কতজন? 1139 জন। এখন বাকি যে 61 জন সদস্য ছিল, এই সদস্যরা কি করে নাই? ওই সময়ে দুর্নীতি, অসুস্থতা এবং এই স্টেট জেনারেলের অধিবেশনে যাজক এবং অভিজাতদেরকে কিন্তু প্রাধান্য দিছে। আর বুর্জোয়াদেরকে যখন প্রাধান্য দিল না, তখন বুর্জোয়ারা এই স্টেট জেনারেলকে জাতীয় পরিষদ হিসেবে ঘোষণা করে। কি পরিষদ হিসেবে ঘোষণা করে? জাতীয় পরিষদ। এবং জাতীয় পরিষদের সভাকক্ষে যখন তারা ঢুকতে পারে নাই, তখন তারা প্যারিসের টেনিস কোর্ট নামক একটা জায়গায় গিয়ে কি সমবেত হয়। কারা? এই বুর্জোয়া শ্রেণী। এখানে তারা শপথ গ্রহণ করে সংবিধান রচনা করার জন্য, ঠিক আছে? এবং পরবর্তী যে ঘটনাটা, সেটা হচ্ছে এই ঘটনার পরপরেই হচ্ছে এই ষোড়শ লুইয়ের যে অর্থ সচিব, এনাকে নেকার, এনাকে হচ্ছে পদচ্যুত করা হয়। ফলে এই বুর্জোয়াদের মধ্যে আরো অসন্তোষ বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? অসন্তোষ বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে ফ্রান্সের রাজধানী প্যারিসে এখানে হচ্ছে একজন মেয়র নিযুক্ত করা হয়। ওনার নাম কি? বেইলি। নাম কি? বেইলি। আচ্ছা, এরপরে এই রাজা ষোড়শ লুই কিন্তু এই মেয়রকে মেনে নিতে চায় নাই। চাইছিল কেন? কারণ এখানে ষোড়শ লুইয়ের কি হবে? কর্তৃত্বের অবসান ঘটবে। এই কারণে তিনি এই মেয়রকে মেনে নিতে চান নাই। আচ্ছা বলো দেখি, এই প্যারিস নগরীকে রক্ষার জন্য যে বাহিনীটা গঠন করা হয়, এটার নাম কি? গার্ড বাহিনী। এবং এটার প্রধানকে নিযুক্ত হয়? লাফায়েত। কে নিযুক্ত হয়? লাফায়েত নিযুক্ত হয়। তো এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে কিনা বলো তো? হয়েছে। এরপরে দেখো, উত্তেজিত টেনিস কোর্টের যে জনতা ছিল, বিপ্লবী জনতা, তারা হচ্ছে বাস্তিল দুর্গ অভিমুখে কি করে যাত্রা শুরু করে এবং 1789 সালের 14 জুলাই এই বাস্তিল দুর্গের পতন ঘটায় বিপ্লবীরা। এই বাস্তিল দুর্গের পতনের ফলে ফ্রান্সে এই ফরাসি বিপ্লবের চূড়ান্ত যাত্রা শুরু হয়। তাইলে যদি কখনো কোশ্চেন আসে টেনিস কোর্ট কোথায় অবস্থিত,
ফ্রান্সের প্যারিস শহরের
এরপরে বলবে যে বাস্তিল দুর্গ কোথায় অবস্থিত, ফ্রান্সের প্যারিসে।
ফ্রান্সের
বাস্তিল দুর্গের পতন ঘটে কোন সময়?
1789 সালের 14 জুলাই।
1789 সালের 14 জুলাই।
14 জুলাই।
এরপরে যদি এমসিকিউ কোশ্চেন আসে যে ফরাসি বিপ্লবের চূড়ান্ত যাত্রা শুরু হয় কোন দুর্গের পতনের মাধ্যমে? বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে। বাস্তিল দুর্গ হচ্ছে, দেখো এটা বোঝাইতে গেলে তোমরা অবশ্যই ফোর্ট উইলিয়াম দুর্গের কথা নাম শুনছো, শুনছো না?
অত্যাচারী স্বৈরাচারী
এই ফোর্ট উইলিয়াম দুর্গ ছিল ব্রিটিশ সাম্রাজ্যের ভারতের স্নায়ু কেন্দ্র। অর্থাৎ এই ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে যেমন ব্রিটিশরা শাসনের নামে শোষণ করত, তেমন এই রাজা ষোড়শ লুইও হচ্ছে ফ্রান্সে এই ভার্সাই নগরীতে বা প্যারিস নগরীতে যে বাস্তিল দুর্গ, এই বাস্তিল দুর্গকে কেন্দ্র করে তার কুশাসন পরিচালনা করত। বোঝা গেছে? এবং এই ষোড়শ লুইয়ের কুশাসনের প্রতীক হিসেবে গণ্য করা হয় কাকে? এই বাস্তিল দুর্গকে।
কিন্তু সবাই মনে করছিল বাস্তিল দুর্গের ভিতরে অনেক কিছু আছে,
না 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 না, ওটা একটা কারাগার। এরপরে দেখো এই সম্রাটের এক ষোড়শ লুইয়ের একজন কর্মচারী যখন বিপ্লবীরা বাস্তিল দুর্গের দিকে আসতেছিল তখন বলছে যে এটা কি বিদ্রোহ? তখন ওনার এই কর্মচারী বলে উঠছে যে না, এটা বিপ্লব। কি বলছে? এটা বিপ্লব, এটা বিদ্রোহ না, এটা হচ্ছে বিপ্লব। বিপ্লব আর বিদ্রোহের মধ্যে পার্থক্য হচ্ছে কি, দেখো এই বিপ্লব হচ্ছে সামগ্রিকভাবে একটা সমাজ এবং একটা দেশকে পরিবর্তনের জন্য সামগ্রিকভাবে জনগণের অংশগ্রহণ, এটাকে বলবো আমরা কি? বিপ্লব। আর বিদ্রোহ হচ্ছে কোনো একটা নির্দিষ্ট জনসমষ্টি, সেটা অভিজাত শ্রেণী হইতে পারে, বুর্জোয়া শ্রেণী হইতে পারে, কোনো ছোট একটা বিষয়কে কেন্দ্র করে রাজা বা শাসকের বিরোধিতা করার জন্য, তাদের নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলনটা করে সেটা হচ্ছে বিদ্রোহ। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, সুন্দর বলছি না? এরপরে দেখো এই ফরাসি বিপ্লবের অন্যতম আরেকটা অংশ হচ্ছে কৃষি বিপ্লব। কি বিপ্লব? এখন এই কৃষি বিপ্লব যদি আমি তোমাদেরকে বোঝাইতে যাই তাহলে এটা সম্পর্কে বেশ কিছু তথ্য দিতে হবে। সে তথ্যগুলো দেখো কি কি। পার্সিয়ান লেটার কার গ্রন্থ পড়াইছিলাম? পার্সিয়ান লেটার কার গ্রন্থ? চার্লস মন্তেস্কুর না? এই গ্রন্থে তিনি ফরাসি সমাজ ব্যবস্থার এবং ধর্ম ব্যবস্থার সমালোচনা করেন। ঠিক আছে? তো এই অর্থনৈতিক ব্যবস্থারও সমালোচনা করেন। অর্থনৈতিক ব্যবস্থা ওই সময় তো আর তোমার কি বলে শিল্প বিপ্লব ঘটে নাই ইউরোপে, ঘটছে? হ্যাঁ না ঘটছে? অষ্টাদশ শতাব্দীতে শিল্প বিপ্লব ঘটে না? 1760 সালে শিল্প বিপ্লব ঘটে। কিন্তু শিল্প বিপ্লব ঘটলেও ওই সময়ে ফ্রান্স ছিল কৃষি নির্ভর। কি নির্ভর? কৃষি নির্ভর। এই কৃষি নির্ভর হওয়ার কারণে জমির মালিকানা কিন্তু আবার কৃষকদের ছিল না। কাদের কাদের মালিকানা ছিল? অভিজাত, ধর্মযাজক এবং রাজার উচ্চ পদস্থ কর্মকর্তাদের জমির মালিকানা ছিল, কৃষকদের জমির মালিকানা ছিল না। এবং এই জমির হচ্ছে মালিকানা আবার আরেকটা শ্রেণী ছিল, সেটা হচ্ছে জমিদার শ্রেণী। কি শ্রেণী? জমিদার শ্রেণী। এই জমিদার শ্রেণী তারা হচ্ছে সামন্ত প্রথা নামে একটা কুখ্যাত প্রথা লালন করেন, যেটা হচ্ছে সামন্ত মানে কি? সামন্ত মানে জমি প্রজাদেরকে ইজারা দিয়ে ফসল ফলাবে এবং এই ফসলের এক তৃতীয়াংশ কর বা রাজস্ব হিসাবে অভিজাত, তারপরে যাজক এবং জমিদারদেরকে প্রদান করা লাগতো। কাদেরকে? এই সাধারণ কৃষকদেরকে। এখন তারই পরিপ্রেক্ষিতে 4ই আগস্ট থেকে 11ই আগস্ট, কত আগস্ট? 4ই আগস্ট থেকে 11ই আগস্ট, এটা হচ্ছে 1789 সাল। কত সাল? 1789 সাল। এই সময়ের মধ্যে হচ্ছে কৃষকরা সুসংগঠিত হতে থাকে। ঠিক আছে? কৃষকরা সুসংগঠিত হতে থাকে। এই কৃষকদেরকে সুসংগঠিত করেন সলোমন নামক একজন কৃষক নেতা, যিনি হচ্ছে গ্রামে গঞ্জে ভ্রমণ করে এই কৃষকদের বিরুদ্ধে যে অত্যাচার অনাচার এগুলো হচ্ছে প্রচার করতে থাকেন। এবং গ্রামে গঞ্জে যে অভিজাত শ্রেণী, জমিদার শ্রেণী, তারপরে কি বলে যাজক শ্রেণী ছিল, তারা হচ্ছে ভয়ে এই গ্রাম ছেড়ে শহরের দিকে ধাবিত হয় বা পলায়ন করে শহরের দিকে।
এরপরে এই জমিদারদের কিন্তু ঘর বাড়ি আগুনে পুড়িয়ে জ্বালিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। অভিজাতদেরও সেম, কারণ কৃষকদের উপরে অত্যাচার করতেছে। এই সামন্ত প্রথা দূর করার জন্য 4 আগস্ট থেকে 11ই আগস্টের এই সময়ের মধ্যে ফ্রান্সে হচ্ছে কৃষকরা যে আন্দোলনটা করে জমির মালিকানার জন্য, অন্যায়ভাবে কৃষকদের উপরে অত্যাচার যে যাজক এবং উচ্চপদস্থ বা জমিদাররা যে অত্যাচার করত, এটা প্রশমনের জন্য তারা হচ্ছে যে বিদ্রোহ বা বিপ্লবটা করে, সেটা হচ্ছে কৃষি বিপ্লব নামে পরিচিত ইতিহাসে। তাহলে আমি যে তোমাদেরকে বোঝাইলাম এই ফরাসি বিপ্লবের সঙ্গে যে কৃষি বিপ্লব, এটা তোমরা বুঝছো নাকি মাথার উপর দিয়ে গেছে? বোঝো নাই? হ্যাঁ, বিপ্লবটা মূলত ঘটছে কৃষকদের উপরে অত্যাচার করার কারণে। হ্যাঁ, রাইট। এখন এই সময়ে যে সামন্ত প্রথা একবারে ফ্রান্সের সমাজ থেকে দূর হয়েছে, ব্যাপারটা কিন্তু এমন না, কিছুটা কমে গেছিল, ঠিক আছে, কিন্তু এটা কার্যকরী একটা পদক্ষেপ ছিল। তো এই গেল আমাদের কৃষি বিপ্লব।